আমারে ছাড়িয়ার বন্ধু কোন দেশে যাবা চইলা, আমারে ছাড়িয়ার বন্ধু কোন দেশে যাবা চইলা।
ওই কি রে, ওই কি রে, এ তো মধু মধু।
দেহে আমার প্রাণ
রস।
থাকে, কোন দেশে যাবা চইলা আমারে ছাড়িয়া, আমারে ছাড়িয়ার বন্ধু কোন দেশে যাবা চইলা, আমারে ছাড়িয়ার বন্ধু কোন দেশে যাবা চইলা। কি জ্বালা দিবানিশি জলে বন্ধু নেভে না, কি সাধন যে সাধি বন্ধু তবু মেলে না।
ওই কি রে, ওই কি রে, তো মধু, ওই কি রে, এ রস,
আমারে ছাড়িয়া রে বন্ধু কই যাবা, কই যাবা রে, আমারে
এ আগুন, এ আগুন, এ মধু, এ মধু, রসগোল্লা, এ আগুন, এ
আগুন আগুন
ছাড়িয়া বন্ধু কোন দেশে যাবা চইলা।
আগুন, এবার কথা
ভাই, এ মাল একটা এক নম্বর মধু হবে।
দেহে আমার প্রাণ নাহি থাকে,
দেবো।
মাল যদি
কোন দেশে যাবা চইলা আমারে
এ কি রে, এ কি রে, এ তো মধু মধু।
সেদিন আসোনি কেন?
দূরের ওই আকাশ ডাকে দেশান্তরী হইতে, আমি বন্ধু ডাকি তোমায় আমার গোপন নীড়ে।
কি হয়েছে? বন্ধু বন্ধু হ্যাঁ, আমি কি মামু কিরা
তোমারে ছাড়িয়া রে আমি কই যাব, কই যাব রে? আমারে ছাড়িয়া রে বন্ধু কোন দেশে যাবা চইলা? দেহে আমার প্রাণ থাকে,
আমি এক লাশ ফেলাই
কোন দেশে যাব চইলা?
<laughs> লাশ।
<laughs>
শোনো, তুমি কি এখন আমাকে ভালোবাসো?
ভালোবাসি কিনা জানি না, তবে আমার বন্ধুরা তোমাকে নিয়ে কোনো কসম দিলে আমি সেটা ভাঙতে পারি না।
হ্যালো ভাই, বলে দেন, বল কিছু বল।
কোন দেশে যাব চইলা আমারে ছাড়িয়া?
তোর ভাইকে
এখানে বাড়ি থেকে হবে ফুটবল খেলা দিবনি, এদিকে তুই কাছে যাবি।
এই যে দাঁড়া, এটা কেটে দে, আমরা একটা ভিডিও করবো।
ও আমরা ভুল হবে নি।
হ্যাঁ, আমি বলবো যে ভাটা টিন চুরি করে বেচার সিদ্ধান্ত নিছ যারা যারা, এক মাস দাঁড়া আবার ফেরত করে দে।
ও
ভাটা টিন চুরি করে সিদ্ধান্ত নিছ যারা যারা, একমাত্র কমেন্ট বক্সে সারা দাও তারাই তারা।
এটা লাইক শেয়ার করতে যাবেন। ও নিচে দেখছে, ওই আমি আছি।
আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক, আমরা এখন এক ভিডিও করে আমার বাড়ি ফিরছি। আপনারা সবাই ভালো করে পাশে থাকবেন অথবা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
এই যে আপনাদের সে সামনে মঞ্জু পাগল গোস্ত বানাচ্ছে, আপনারা কি খাওয়ার জন্য কি সবাই রেডি?
ইনশাআল্লাহ বাড়ি পৌঁছে যাবো। তো থাকেন, আমরা এখন বাড়ি হাঁটে দিলাম। আপনার টাটা, বাই বাই। ভালো ভালো সাবস্ক্রাইব করে দিন আপনারা।